সংসারে শান্তি নাই, ধৈর্য সহকারে পাঁচটা মিনিট আমার কথাগুলো শোনেন, অবশ্যই অবশ্যই আপনার সংসারে শান্তি আসবে। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ শান্তি দিয়ে আপনার সংসারটাকে পরিপূর্ণ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির মতো আপনার ঘরে রহমত দিয়া পরিপূর্ণ করে দেবে। ধৈর্য সহকারে শুনুন। মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি তুর পর্বতে গিয়ে কথা বলতেন, কোনো মাধ্যম লাগতো না। মুসা পয়গম্বর সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন। একদিন মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলবার জন্য তুর পাহাড়ে রওনা করলেন। হঠাৎ করে পথিমধ্যে একজন মহিলা এসে রাস্তার মধ্যে দাঁড়িয়ে বলে, আল্লাহর পয়গম্বর, আপনি মনে হয় আল্লাহর সাথে কথা বলবার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন। মুসা পয়গম্বর বলল, হ্যাঁ হ্যাঁ মহিলা, আমি আল্লাহর সাথে কথা বলবার জন্য তুর পাহাড়ে যাচ্ছি। তুমি আমার রাস্তা অবরোধ কেন করলাম? আমার রাস্তা ছেড়ে দাও, আমাকে আল্লাহর সাথে কথা বলবার জন্য যেতে দাও। ওই মহিলা বলে, ওগো আল্লাহর নবী, আমিও বুঝতে পেরেছি আপনি আল্লাহর সাথে কথা বলবার জন্য তুর পাহাড়ে যাবেন। ওগো আল্লাহর নবী, আমি একজন বন্দা মহিলা, আমার সন্তান হয় না, এই জন্যে আমার স্বামী আমাকে দেখতে পারে না। ওগো আল্লাহর নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলবেন, একটু আল্লাহকে জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা কবে আমাকে সন্তান দান করবে। আমার যদি সন্তান না হয় আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিবে, আল্লাহকে জিজ্ঞাসা করবেন কবে আমার সন্তান হবে। মুসা পয়গম্বর বলল, ঠিক আছে, আমি আল্লাহকে বলবো। মহিলা বলে, আল্লাহর নবী গো, আমার স্বামী আমাকে যন্ত্রণা দেয়, আমার স্বামী আমার উপরে অত্যাচার করে, আমার স্বামী আমাকে কষ্ট দেয়, বলে তোকে তালাক দিয়ে দিব সন্তান না হলে। ওগো আল্লাহর নবী, আমাকে আল্লাহ তাআলা কবে সন্তান দিবে একটু আল্লাহকে জিজ্ঞাসা করবেন। মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলবার জন্য তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে যাওয়ার পর মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলবার পরে হঠাৎ করে একবার বললেন, ইয়া রব্বুল আলামিন, ওই মহিলার কথার জবাব আপনি দিয়ে দেন, আপনি তো অন্তরের খবর জানেন। ও রব্বুল আলামিন, মহিলার সন্তান হয় না, বন্দা নারী, স্বামী তাকে তালাক দিয়ে দেবে, অত্যাচার করে, মারধর করে, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, তাকে তালাক দিয়ে দিবে, সন্তান না হলে কবে সন্তান হবে আপনি একটু বলিয়া দেন। আল্লাহ তাআলা বলে, মুসা রে, তাকে বলিয়া দিও তার নামটা বন্দাদের খাতার মধ্যে লিখে দিয়েছি, তার কোনো সন্তান হবে না।
তার নাম বন্দাদের খাতার মধ্যে আমি আল্লাহ কাউকে ছেলে সন্তান দান করি, আমি আল্লাহ কাউকে মেয়ে সন্তান দান করি, আবার আমি আল্লাহ কাউকে ছেলেও দান করি, কাউকে মেয়েও দান করি, আবার আমি আল্লাহ কাউকে শুধু ছেলে সন্তান দান করি, কাউকে শুধু মেয়ে সন্তান দান করি, আবার আমি আল্লাহ কাউকে বন্দা বানাই। রে মুসা, তাকে বলে দিও তার নামটা বন্দাদের খাতার মধ্যে, তার কোনোদিন সন্তান হবে না। আল্লাহর নবী আসতেছে, আল্লাহর সাথে কথা বলবার পরে যখন ফিরে আসলেন, ওই মহিলা পথের মধ্যে দাঁড়িয়ে রইল। আল্লাহর নবী, আপনি কি আল্লাহকে জিজ্ঞাসা করেছেন? বলে হ্যাঁ জিজ্ঞাসা করেছি। আল্লাহ কি বলেছে? মারে, তোমার কোনোদিন সন্তান হবে না, তোমার নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের খাতার মধ্যে লিখে দিয়েছে, তোমার কোনোদিন সন্তান হবে না। মহিলা চোখের পানি এগুলো সারিয়া কান্না করিয়া চলিয়া যায়, আহারে আমার কোনোদিন সন্তান হবে না, আমার স্বামী এই কথা শুনলে আমাকে তালাক দিয়ে দিবে, আমার স্বামী অত্যাচার আরো বাড়াইয়া দিবে, বলবে তোকে আর আমি রাখবো না, তালাক দিয়ে দিব। ওই মহিলা বাড়িতে চলে গেল, চোখের পানিগুলো সারিয়া কান্না করে আল্লাহর দরবারে দোয়া করে বলে, আল্লাহ তুমি আমাকে সন্তান দান করো, আমি জানি তুমি সিদ্ধান্ত পরিবর্তন করলে কারো কোনো অনুমতি লাগে না, ওগো আল্লাহ আমাকে একটা সন্তান দান করো, আমাকে সন্তান দান করলে কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না। আবার কিছুদিন পরে ওই মহিলা মুসা পয়গম্বরের সামনে আসলো, এসে বলে, আল্লাহর নবী আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন, আল্লাহর সাথে কথা বলবেন? বলে হ্যাঁ। ও আল্লাহর পয়গম্বর, আল্লাহকে একটু জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা আমাকে সন্তান কবে দিবে? মুসা পয়গম্বর বলে, মা তোমাকে তো আগেই বলেছি, আল্লাহ তাআলা বলেছে তোমার সন্তান হবে না, তোমার নামটা বন্দাদের খাতার মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সন্তান দান করবে না। মহিলা বলে, ওগো আল্লাহর নবী আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা কবে আমাকে সন্তান দান করবে? ওই মহিলা নাসুর বান্দা। মুসা পয়গম্বর বলল, ঠিক আছে আল্লাহকে জিজ্ঞাসা করব। মুসা পয়গম্বর কথা বলবার জন্য তুর পাহাড়ে চলে গেলেন। লম্বা সময় কথা বলবার পরে হঠাৎ করে বলে, আল্লাহ তোমার ওই বান্দি আবারও জিজ্ঞাসা করেছে সন্তান কবে হবে, ওগো আল্লাহ তুমি আমাকে বলিয়া দাও। আল্লাহ তাআলা বলে, মুসা তোমাকে তো আগেই বলেছি তার সন্তান হবে না, তার নামটা বন্দাদের খাতার মধ্যে, তার সন্তান হবে না, যাও যাও তাকে গিয়ে বলে দাও তার কোনো সন্তান হবে না। মুসা পয়গম্বর দ্বিতীয় দিন যখন আবার আল্লাহর সাথে কথা বলে ফিরে আসতেছিলেন, ওই মহিলা রাস্তা অবরোধ করে বলে, আল্লাহর পয়গম্বর আল্লাহকে জিজ্ঞাসা করেছেন নাকি? বলে হ্যাঁ জিজ্ঞাসা করেছি।
ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ কি বলেছে? রে মা, আল্লাহ তাআলা বলেছে তোমার কোনোদিন সন্তান হবে না, তোমার নামটা বন্দাদের খাতার মধ্যে। ওই মহিলা চোখের পানি সারিয়া কান্না করিয়া চলিয়া যায়, কিন্তু দোয়া বন্ধ করে না, সেজদায় পরে কান্না করে বলে, মালিক তুমি একটা সন্তান আমাকে দান করলে কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না, কেউ তোমার কাছে জবাব চাবে না। ও রব্বুল আলামিন, একটা সন্তান আমারে দাও। ওই মহিলা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিলেন। এমনি কয়েকদিন পরে আবার আল্লাহর পয়গম্বরের সামনে আসলো, ও মুসা নবী, একটু আল্লাহকে জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা আমাকে কবে সন্তান দান করবে। মুসা পয়গম্বর বলে, রে মহিলা, আমি তো তোমাকে আগেই বলেছি, আল্লাহ তাআলা দুই দুইবার বলেছে তোমার সন্তান হবে না, তোমার নামটা বান্দাদের খাতার মধ্যে। ওই মহিলা বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনি আবার আল্লাহকে জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা আমাকে সন্তান কবে দিবে। মুসা পয়গম্বর বলল, ঠিক আছে, আল্লাহকে জিজ্ঞাসা করব। আবার কথা বলবার জন্য তুর পাহাড়ে গেল। কথা বলবার পরে আল্লাহর পয়গম্বর এক পর্যায়ে বলো, ওগো আল্লাহ, ওই তোমার নাসুর বান্দা মহিলা, তোমার বান্দি আবারও জিজ্ঞাসা করেছে তার সন্তান কবে হবে। আল্লাহ বলে, মুসা তোমাকে কয়বার বলবো, তোমাকে আগেও দুইবার বলেছি তার সন্তান হবে না, তার নামটা বান্দাদের খাতার মধ্যে। মুসা যাও, তুমি বলিয়া দাও তার নামটা বান্দাদের খাতার মধ্যে। এই কথা বলবার পরে আল্লাহর পয়গম্বর যখন আবার ফিরে আসতেছিলেন, ওই মহিলা জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কি আল্লাহকে জিজ্ঞাসা করেছেন? বলে হ্যাঁ। আল্লাহ কি বলেছে? তোমার সন্তান হবে না, তোমার নামটা বান্দাদের খাতার মধ্যে। ওই মহিলা একটা চিৎকার দিয়ে বলে, আল্লাহ তুমি কি আমাকে সন্তান দিবা না? কত মহিলাকে তুমি সন্তান দাও। ওগো আল্লাহ, যার বেশি দরকার নাই তাকে তুমি বেশিও দিয়ে দাও, আর আমার একটা সন্তান দরকার, একটা সন্তান তুমি আমাকে দাও না। ওই মহিলা চলে গিয়া চোখের পানি সারিয়া কান্না করিয়া সাজদা পরে কান্দে, ওগো আল্লাহ, আমি জানি তুমি কোনো সিদ্ধান্ত নিলে কারো কাছে অনুমতি নেওয়া লাগে না। রব্বুল আলামিন, একটা সন্তান তুমি আমাকে দাও, যে কারণে আমার সংসারের মধ্যে অশান্তি। আমাদের সমাজের মধ্যে দেখবেন অনেক ঘরে মেয়েদের সন্তান হয় না, স্বামী দেখতে পারে না, সংসারে অশান্তি, বারে বারে বলে তোকে আমি তালাক দিয়ে দিব, তোর সন্তান হয় না। আসলে সন্তান দেওয়ার মালিক আল্লাহ, তোমার বিবির হাতে কোনো কিছু নাই, বিবিকে ধমক দিও না, সাবধান, স্ত্রীকে কষ্ট দিও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা।
গোটা দুনিয়াটাই হলো আল্লাহ পাকের নিয়ামত, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত একটা নেককার স্ত্রী। যে ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান, আর যেই ঘরে একটা বদকার স্ত্রী আছে জাহান্নামের গর্ত হয়ে যায়। এই জন্য সাবধান, বিবিরে কষ্ট দিও না। বুখারী শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, কোন স্বামী যদি বিবির মুখের মধ্যে খাবার তুলিয়া দেয় সুন্নাত সওয়াব হয়, কোন বিবি যদি স্বামীর মুখে খাবার তুলিয়া দেয় সুন্নাত সওয়াব হয়। স্বামী আর স্ত্রী কথা বলা সওয়াব, আনন্দ করা সওয়াব, স্বামী আর স্ত্রী তাকাইয়া থাকা সওয়াব, স্বামী আর স্ত্রীর হাসি ঠাট্টা করা সওয়াব। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা রে স্বামী আর স্ত্রীকে আল্লাহ তাআলা যেন বানাইছে একে অপরের কল্যাণের জন্য। আল্লাহ পাক বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী আর স্ত্রী একে অপরের ভূষণ, একে অপরের পোশাক। এই জন্য সাবধান, স্বামী কখনো স্ত্রীকে কষ্ট দিবেন না, আর স্ত্রী কখনো স্বামীকে কষ্ট দিবেন না। ওই মহিলা বাড়িতে চলে যায়, বাড়িতে গিয়ে চোখের পানি সেরে সেরে কান্না করে বলে, মালিক, একটা সন্তান আমাকে দিলে তোমার কোনো অভাব পড়বে না, আমাকে একটা সন্তান দিলে কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। ও রব্বুল আলামিন, আমার সংসারটা ভাঙ্গিয়া তোমার কি লাভ হবে? আমাকে হতভাগী বানাইয়া তোমার কি লাভ হবে? একটা সন্তান আমারে দাও। ওই মহিলা চোখের পানিগুলো সারিয়ে যখন কান্না শুরু করে দিল, আল্লাহর কুদরতি অন্তরে জোশ খেলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা সন্তান নয়, দুইটা সন্তানের মা বানাইয়া দিছে। বহুদিন পরে ওই মহিলা দুইটা সন্তান নিয়ে মুসা পয়গম্বরের বাড়িতে আসলো। একটা সন্তান হাঁটিয়ে হাঁটিয়ে আসছে, আর একটা সন্তান কোলের মধ্যে করিয়ে আসছে। মুসা পয়গম্বরের সামনে দুইটা সন্তান নিয়ে দাঁড়াইয়া রইল। এইবার মুসা পয়গম্বর বলে, ও মহিলা, তুমি কে? তোমার না সন্তান হওয়ার কথা না, তুমি না বন্দা, এই দুইটা সন্তান কার? ওই মহিলা বলে, আল্লাহর নবী, এই দুইটা সন্তানই আমার, আল্লাহ তাআলা আমাকে দুইটা সন্তানের মা বানাইছে। কি বলো? আল্লাহ তিন তিনবার বলেছে তোমার সন্তান হবে না, তোমার নামটা বন্দাদের খাতার মধ্যে তোমাকে খেয়ে সন্তান দিল। বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তান দান করেছেন। মুসা পয়গম্বর কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলে। মুসা পয়গম্বর আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ তুমি না বলেছ তার সন্তান হবে না, এখন তো তার দুইটা সন্তান, ও আল্লাহ তুমি তাকে সন্তান কেন দিলা? আল্লাহ পাক বলে, রে মুসা নবী, আমি এই মহিলাকে বন্দা বানাইছিলাম, তার নামটা বন্দাদের খাতার মধ্যেই ছিল, কিন্তু এই বান্দি নাসুর বান্দি চব্বিশটা ঘন্টা চোখের পানি সারিয়ে সারিয়ে কান্না করেছে আর আমাকে বলেছে, আল্লাহ আমাকে একটা সন্তান দিলে তোমার কি ক্ষতি হবে, আমাকে হতভাগী বানাইয়ে তোমার কি লাভ হবে? ওগো আল্লাহ, আমার সংসারটা টিকাইয়া রাখো, একটা সন্তান আমার দান করো। আমার এই বান্দি যখন চোখের পানিগুলো সেরে সেরে আমার দরবার কেঁদেছে, আমার কুদরতি অন্তরে জোশ খেলে গেছে। আমি আল্লাহ সিদ্ধান্ত পরিবর্তন করেছি, আমি আল্লাহ তার নামটা বন্দাদের খাতা থেকে কাইটা সন্তানের মাদের খাতার মধ্যে লিখে দিয়েছি। আমি শুধু একটা নয়, আমি তাকে দুইটা সন্তানের মা বানাইয়া দিছি। আল্লাহ আল্লাহ, ক্যা মুবারক নাম হায়, अल्लाह अल्लाह आशिकू का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो। ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, हूर गिल्मा जितने नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार तो। যেই সংসারে স্বামী আর স্ত্রীর মধ্যে মোহাব্বত যত বেশি, আল্লাহ রহমত শান্তি তত বেশি নাজিল করেন। যেই সংসারে স্বামী আর স্ত্রীর মধ্যে মোহাব্বত যত বেশি, ওই সংসারে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি নাজিল করে দেয়। যেই সংসারে স্বামী আর স্ত্রীর মধ্যে মিল নাই, ওই সংসারে শান্তি নেই, গজব নাজিল হয়, শয়তান চলে আসে, অশান্তি সৃষ্টি করে ফেলে। এই জন্য স্বামী আর স্ত্রীর মধ্যে মোহাব্বত রাখবেন, একে অপরকে ভালোবাসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না, স্বামী আর স্ত্রী একে অপরের ভূষণ। এই জন্য যদি স্ত্রীকে ভালোবাসেন আপনার ঘরে শান্তি আসবে, যদি স্বামীকে ভালোবাসেন শান্তি আসবে। টাকায় শান্তি দিতে পারে না, পয়সার শান্তি দিতে পারে না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হে দুনিয়াবাসী, আমাদের ঘরে অর্থের অভাব থাকতে পারে ঠিকই, আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই, কিন্তু আমাদের ঘরে ভালোবাসার কমতি নাই। আমার নবী যখন আমার ঘরে আসে আমাকে সালাম দেয়, দুই নম্বরে মুসাফা করে, তিন নম্বরে বুকে জড়ায়, চার নম্বরে কপালের মধ্যে একটা চুমা দিয়া দেয়। ঘরে ঢুইকায় বলে, ও আয়েশা, রান্না বান্না হয়েছে কিনা বলো। আমি কখনো কখনো বলতাম, ইয়া রাসূলুল্লাহ, রান্না বান্না হয় নাই। আমার নবী ঘরে ঢুইকা রান্না বান্নার কাজে সহযোগিতা করতেন। রান্না বান্নার কাজ শেষ হয়ে গেলে আমার নবী একা একা খেতেন না, আল্লাহর পয়গম্বর বিবিদেরকে নিয়ে খাবার খেতেন। শুধু তাই নয়, বিবিদেরকে নিয়ে খাবার খাওয়ার পরে আল্লাহর নবী মা আয়েশা বলে, ও দুনিয়াবাসী, আমি গ্লাসের যেই জায়গা দিয়ে পানি পান করতাম, আমার নবী ওই জায়গা দিয়ে পানি পান করত। আর আমার নবী যেই জায়গা দিয়ে হাড্ডি চাবাইতো, আমিও হাড্ডি চাবাইতাম। আর আমি আমার নবী যেই জায়গা দিয়ে হাড্ডি চাবাইতো, আমিও হাড্ডি চাবাইতাম। আমি যেই জায়গা দিয়ে হাড্ডি চাবাইতাম, আমার নবী ওই জায়গা দিয়ে হাড্ডি চাবাইতো। একে অপরের গ্লাস দিয়ে পানি পান করত। নবী যেই জায়গা দিয়ে পানি পান করত, গ্লাসের দাগ দেখিয়া মা আয়েশা ওই জায়গা দিয়ে পানি পান করত। আবার মা আয়েশা গ্লাসের যেই জায়গা দিয়ে পানি পান করত, নবী ওই জায়গা দিয়ে পানি পান করত। আবার আমার নবী যখন ঘর থেকে বাহির হইতেন, মা আয়েশা বলেন আমাকে সালাম দিতেন, মুসাফা করতেন, বুকে জড়াতেন, কপালে চুমা দিতেন। হ্যাঁ দুনিয়াবাসী, আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই, পয়সার অভাব থাকতে পারে ঠিকই, কিন্তু ভালোবাসার কমতি নাই। আল্লাহর কসম করে বলি, টাকায় শান্তি দিতে পারে না, ক্ষমতায় শান্তি দিতে পারে না। অনেক ক্ষমতাওয়ালা ঘরে ঘুমাইতে পারে না, অনেক টাকাওয়ালা ঘরে ঘুমাইতে পারে না, ক্ষেত জমিনের মধ্যে ঘুমায়। অনেক টাকাওয়ালা বিবির সাথে ঘুমাইতে পারে না, ভাগিয়া ভাগিয়া রাস্তায় রাস্তায় ঘুমায়। আল্লাহ তাআলা বলে, উম্মতের হে আমার বান্দা বান্দিরা, শান্তির মালিক একমাত্র আমি আল্লাহ। নবীর সুন্নাহ মোতাবেক চলেন, আল্লাহর হুকুম মোতাবেক চলেন, আল্লাহ তাআলা শান্তি দিয়ে ঘরটারে পরিপূর্ণ করে দিবে। হে যুবক ভাই, ঘরে ঢুকবার পরে বিবিরে সালাম দিবা, দুই নম্বরে মুসাফা করবা, তিন নম্বরে বুকে জড়াইয়া কপালের মধ্যে একটা চুমা দিয়ে দিবা। আল্লাহর কসম করে বলি, গতকাল তোমার বিবি তোমার যতটা না ভালোবেসেছে, তার থেকে হাজার গুণ বেশি আজকে তোমারে ভালোবাসবে। এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে ভালোবাসবে সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সাথে জান্নাতে যাবে। টাকা পয়সায় সুখ শান্তি দিতে পারে না, সুখ শান্তির মালিক একমাত্র আল্লাহ। অনেক ক্ষমতাওয়ালা ঘরে ঘুমাইতে পারে না, অনেক টাকাওয়ালা ঘরে ঘুমাইতে পারে না, রাস্তায় রাস্তায় ঘুমায়। অনেক টাকাওয়ালা বিবির সাথে ঘুমাইতে পারে না। আল্লাহ তাআলা বলে, তোমার ক্ষমতা আর তোমার টাকায় তোমাকে সুখ শান্তি দিতে পারে নাই, সুখ শান্তির মালিক একমাত্র আমি আল্লাহ।